রাধে রাধে। আর আজকে চলে এসেছি দেবীপুরে রাসের মেলাতে ঘুরতে।
এইখানে মেয়ে দেখতে এসছে ঘটক, আর এইদিকে পাঠশালাতে বই পড়াচ্ছে,
কিছু লেখছে নাকি বইতে? কিছু তো লেখছে।
পাঠশালাতে বই পড়াচ্ছে। আর এই মেয়েটা বই পড়ছে, ওই মেয়েটাও বই পড়ছে। দেখো কত সুন্দর করে সাজিয়েছে, খুব সুন্দর। আর এইদিকে আরেকটা সুন্দর প্যান্ডেল করেছে, এই প্যান্ডেলে আমরা সকলেই প্রবেশ করব, আমি আর আমার ভাই। আর এইখানে প্রচুর লাইন আছে, লাইনে দাঁড়াতে হবে আমাদের। সবার প্রথমে আমরা চলে যাই রাধা কৃষ্ণ চরক বানিয়েছে সেইখানে। দেখো আমিও ঘোরাচ্ছি চরক।
মেলায় প্রবেশ করুন, আপনারা মেলা পরিদর্শন করুন, অন্যকে মেলা পরিদর্শন করবার সুযোগ করে দিন।
আমরা সকলেই লাইনে দাঁড়িয়ে আছি, এই লাইনটা শেষ হবে, তারপরে আমরা সকলেই মণ্ডপে প্রবেশ করব। তোমরা সকলে দেখতে পারবে ঢোকার পথেই গণেশ মূর্তি করেছে, খুব সুন্দর হয়েছে। আর ভিতরের ডিজাইন গুলো খুব সুন্দর হয়েছে। দেখো তোমরা সকলে লক্ষ্মী নারায়ণ দর্শন করো, খুব সুন্দর লাগছে দেখতে। তোমরাও সকলে এসো দেখতে অবশ্যই।
কোন ট্রেনে?
কৃষ্ণ আর রাধারানী দোল খাচ্ছে, এইখানে সবাই দোলাচ্ছে।
দেখে কি কইলো পাগলা।
তোমরা সকলেই দর্শন করলে নরসিংহ দেবের মূর্তি। আর এখন আমরা সবাই মেলার ভিতরে প্রবেশ করছি।
হ্যালো বন্ধুরা, আমরা এখন শ্মশান দেখতে যাচ্ছি। আমি ভালো পারি। এই সময়
নিচে লাল লাইটিং দিছে আর ফটরা উড়ে বেড়াচ্ছে ফ্যান দেয়।
নিচে
আছে দেখ গাছে
গল্প করবার আছে। ভূত ভূত,
অরিজিনাল ভূত দা।
এই এইদিকে আয়।
এ ভূতের তো হনুমানের মুখ।
দেখো শ্মশানের ভূত আমাদের ডাকছে, বলছে আয় এদিকে আয়, আমি বলছি তোরা এদিকে আয়।
এই তো হরিণ,
একটা ভূত
খুব ভূত। দে আসবা লাগছা,
আমাদের শ্মশান দেখা কমপ্লিট হয়ে গেছে। আর আমরা এখন এখন অবশ্যই মেলার ভিতরে প্রবেশ করবো। তোমরা ভিডিও স্কিপ না করে দেখতে থাকো। দেখো তোমরা সবার প্রথমে দেখতে পাচ্ছ নাগরদোল্লা, দূর থেকে দেখা যাচ্ছে। চলো আমরা কাছে যাই, তোমাদের দেখাচ্ছি। এইদিকে মেলা খুব বড় মেলা মিলেছে, তোমরা সবাই দেখতে পাচ্ছ। আর এই এইদিকে বাচ্চাদের জন্য খেলার জিনিস করেছে, আর নাগরদোল্লা, আর এইদিকে ছোটদের গাড়ি খেলার জন্য, গাড়ি ঘোরানোর জন্য জায়গা করেছে, খুব সুন্দর লাগছে। আর এখানে পুতুল নাচটা খুবই সুন্দর হচ্ছে, দেখো ছোট ছোট বাচ্চারা নাচছে, ব্রেক ড্যান্সও আছে তার সঙ্গে।
পায়ে মারা লাগে না।
আমরা এখন উঠতে চলেছি ব্রেক ড্যান্সে, আমরা দুজন মিলে। এখানে পঞ্চাশ টাকার মতন টিকিট নিল। দেখো আমরা দুজন উঠবো, চলো ওঠা যাক ব্রেক ড্যান্স। ফার্স্ট টাইম উঠছি, জানি না কেমন অভিজ্ঞতা হবে।
দে টিকিট দে, টিকিট দে।
টিকিট দিয়েছি
কোন দিকে?
ওই উপরে
এই উপরে বসুম না আমি, ভালো একটা সিট দাও।
উপরে উপরে।
এটা ভালো, এটা বসবি। হ্যালো বন্ধুরা, আমরা সবাই উঠেছি, আমি আর সবিনয়। ভয় লাগছে আমাদের, প্রচুর ভয় করছে। হ্যালো হ্যালো বন্ধুরা, আমরা সবাই ঘুরছি।
কোন রাইস তুই এক পাগলু
মনে হচ্ছে এক জায়গায় ঘোরাচ্ছে, কিন্তু না, সব চারিদিকে ঘোরাচ্ছে আমাদের। আর কিছু মনেই হচ্ছে না, মনে হচ্ছিল প্রথমে মনে হচ্ছিল প্রচুর ভয় করছে, কিন্তু কিছু মনে
দেই কয় পাক দেই আছে।
পাক দেবো।
হচ্ছে না, মনে হচ্ছে তাড়াতাড়ি নামিয়ে দিচ্ছে।
দে হ্যালো ভালোই তো লাগবে না, ওখানে মজা আসবে না আমার।
মেলায় যে খুব এনজয় হচ্ছে, ব্রেক ড্যান্সে উঠে খুব খুব এনজয়।
তো তাড়াতাড়ি নামিয়ে দিল আমরা ভাবতে।
আর এখন আমরা নেমে পড়েছি, আমাদের নামিয়ে দিল, কারণ কুড়ি পাকের মতন হয়ে গেছে।
আয়
পঞ্চাশ টাকা দিয়ে কুড়ি পাকের মতন অনেকই হয়েছে।
চ চ।
আর এখন নেমে যাচ্ছি। পুতনা রাক্ষস করেছে, তোমরা সকলে দেখো, খুব সুন্দর। আগে অনেক বড় করতো। আজকে এই পর্যন্তই, টাটা।